মাশাআল্লাহ, দেখেই মন ভরে গেছে। নেওয়ার চেয়ে খাওয়ার চেয়ে দেখতেই বেশি সুন্দর লাগে, কারণ নিজের হাতে তৈরি করা জিনিস আরও আমাদের নিজেদের আপনজনদের মধ্যে, তো এই জন্যই বেশি ভালো লাগছে। অন্য সময় অনেক জায়গায় দেখেছি, বাট এত কাছ থেকে নিজের কাছের মানুষদের হাতে এই ধরনের সবজি দেখিনি, আজকেই প্রথম। তারপর এদিকে আছে কলমি শাক, পুঁই শাক, এগুলা দেখেও আমার মানে কি যে ভালো লাগছে। তো এই ঠান্ডার দেশে এসে, আমাদের এখানে তো সামার এমনিতে অনেক ছোট, তো এর মাঝে আমাদের দেশি কলমি শাক, পুঁই শাক দেখে মানে আমার যে কি পরিমাণ ভালো লাগছে এটা মানে বোঝানোর আর কোনো সুযোগ নেই। আমি এর আগেও অনেকবার দেখেছিলাম ফিনিশদের বাগান। তো ফিনিশদের সব সবজির সাথে আমরা আবার অত বেশি পরিচিত না, যেমন জুকিনিটা একটু পরিচিত থাকে, সেই সাথে মিষ্টি কুমড়া এই টাইপের জিনিস। তো এটা হচ্ছে আমাদের এক ভাইয়ের। তো এখানে বিভিন্ন জাতের জুকিনি উনি লাগিয়েছেন, হালকা লাইট কালারের, মানে লাইট সবুজ, আবার একদম ডার্ক সবুজ। তো অনেক কিছু দেখেছি, অনেক রাসবেরি খেলাম, সেই সাথে আঙুর খেয়েছি, তারপর আরও অনেক জাতের বেরি, আমি নামও জানি না এত এত বেরি। শীতকালে যে প্রথম অবস্থায় কাঁচা টমেটো পাওয়া যায় এইগুলা, তো দেখি মানে কি বলবো, বারবারই বলছি এক কথা, মানে মন ভরে যাচ্ছে। অনেক সময় হয় না, অনেক কিছু আছে যে কি অনেক দামি জিনিস অনেক কিছু, কিন্তু এটা দেখার মাঝে একটা অন্যরকম আনন্দ ফিল হয়। একটা নাটক সিনেমা দেখলে যেরকম মন ভরে যায়, তার চেয়ে শতগুণ মনটা আমার একেবারে আনন্দে ভরে উঠেছে এই বাগান দেখে। আশেপাশে অনেক ধরনের ফুল আছে, অনেক ধরনের বেরি, আর ভেজিটেবলের কথা তো আর কি বলবো, কত ধরনের আছে বলে শেষ করা যাবে না। তো অনেকক্ষণ ছিলাম, তারপর বাসায় এসে আমরা খাওয়া দাওয়া করলাম। তারপর ঘরের কত যে কাজকর্ম থাকে তার তো আর শেষ নেই। এর মাঝে ছেলেকে খাইয়ে ঘুম পাড়িয়েও দিলাম। যতটুকু সম্ভব বন্ধের দিনও চাই যে একটু ঠিক টাইমে বিছানায় পাঠাতে, না হয় সোমবারে অনেক কষ্ট হয়ে যায়। তো আজকে আমাদের শনিবার গেল, আগামীকাল রবিবার। তো রবিবার আবার আমার এক বোন আসবে, তো তার জন্য রান্নাবান্নার কিছু তো আয়োজন করতে হয়, হাতে সময় নেই, শুধুমাত্র কাল সকালটাই আছে। তো ভাবলাম রাতের বেলা কিছু একটা তৈরি করে অন্তত এগিয়ে রাখি। তো অন্য কোনো কিছু তৈরি করতে আমার অত বেশি ভালো লাগে না, তো ভাবলাম মিষ্টি জাতীয় বা ডেজার্ট আইটেমটা আমি তৈরি করে ফেলি। তো মিষ্টি তো অত ভালো বানাতে পারি না, তো ভাবলাম সবচাইতে সহজ রেসিপি হচ্ছে সন্দেশ, এটাই তৈরি করে ফেলি। সন্দেশ ব্যক্তিগতভাবে আমি পছন্দ করি, কারণ কিছুটা মিষ্টি কম হয় অন্যান্য মিষ্টি জাতীয় খাবারের তুলনায়।
I know some big
শিশু মেনে কতিন।
Yeah.
তো ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি একটু কেটে নিচ্ছি, তারপর ফ্রিজে রেখে দিব। একটু টেস্ট করে দেখিনি কি অবস্থা, দেখা যাক।
যখন সবাইকে সার্ভ করব তখনই টেস্ট করব, যা হবার তাই হবে। আসল কথা হচ্ছে এই কয়েকদিন ধরে আমার শরীরটাও তেমন ভালো না, আর মনের অবস্থা তো খুবই খারাপ, দেশের যে অবস্থা। তো এর মাঝে দেশে যে একটা বিপুল পরিবর্তন আসলো, এটা কল্পনাও করিনি এত সহজে হবে কাজটা। আসলে সবাই মিলে যদি মন থেকে কোনো কিছু চায়, মনে প্রাণে, আপনি যতই ঘোষ দেন বা বুঝিয়ে শুনিয়ে কখনো কাউকে কোনো আন্দোলন বলেন, কোনো প্রতিবাদে আপনি একসাথে করতে পারবেন না। যদি মন থেকে চায় সেটা খুবই সম্ভব। তো আল্লাহর এক অশেষ রহমতে আমাদের মানে পুরা জাতি যেন এক মতে এক সিদ্ধান্তে চলে এসেছে, তাই কাজটা সহজ হয়েছে। সব কিছুর শেষে একটা কথাই বলবো, আমাদেরকে সব সময় মনে রাখতে হবে ন্যায় নীতি সততার দিকে। তো বিজয়টা আমাদের জীবনে অন্যরকম বিজয়। আমরা তো একাত্তর দেখি নাই, একাত্তরের গল্প শুনেছি, ওইটার আনন্দটাও ওরকম কখনো ফিল করিনি। এবার আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদেরকে সেই সুযোগটা দিয়েছে। বাট বিজয়ের পরে কিছু কিছু ঘটনা আবার আমাকে অনেক কষ্টই দিয়েছে, মানে কিছু আগুন লাগানো আর এই যে লুটপাট করার বিষয়টা খুবই বিশ্রী লেগেছে, মানে আমি আসলে এটা নিতে পারিনি। ভাঙচুর করেছে এটা সেটা হয়তো রাগের ক্ষোভের বশত, এই যে দীর্ঘদিনের কষ্ট রাগ ক্ষোভ থেকেই ওই সামান্য কিছু জিনিস নিয়ে কেউ বড়লোকও হয়ে যাবে না বা তার জীবনটাও চেঞ্জ করতে পারে পারবে না। যেমন একটা মুরগি, কম্বল, কাঁথা, এটা এগুলার আমি বুঝতে পারছি এগুলা হচ্ছে রাগের বহির্প্রকাশ। অল্প অল্প করে ক্ষোভ জমতে জমতে সেটা এখন বিরাট পাহাড় আকারে ধারণ করেছে, আর ওটা ঝাড়ার জন্যই মূলত এসব করেছে। কিন্তু করতে গিয়ে একটু অতিরিক্তই হয়ে যাচ্ছে, যেমন আগুন লাগানো, অমুসলিম ভাই বোনদের সাথে এই ব্যবহার, তাদের ঘর বাড়ি মন্দিরে আগুন দেওয়া, এটা আসলে কোনোভাবেই মেনে নেওয়া যায় না। আরেকটা হচ্ছে যে সংসদে গিয়ে, সংসদ হচ্ছে যে আমাদের দেশের প্রাণকেন্দ্র, এটা যে সরকারই আসুক না কেন এটা ছাড়া তো দেশের কথা ভাবাই যায় না। সেইখানে গিয়ে ছাত্ররা কেন যে একটু আসলে ওই যে অনেক বেশি খুশি, অনেক বেশি আবেগপ্রবণ হয়ে গেলে মনে হয় ওই মুহূর্তে ন্যায় অন্যায়ের কথা একটু কমই মনে পড়ে, তো যার কারণে হয়তো বা করেছে। কিন্তু একটা পর্যায়ে আমি আশা করি ওরা এটা বুঝতে পারবে, তারপর এটা শোধরানোর চেষ্টা করবে। কারণ বাংলাদেশ আমাদের, সংবিধান বলেন সংসদ বলেন, এগুলো ছাড়া তো আমরা আমাদের দেশকে সারা বিশ্বের মাঝে তো টিকিয়ে রাখতে পারবো না। যাই হোক, আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। আমাদের বাঙালি জাতি, বাঙালি ভাই বোনরা, আমরা পৃথিবীর যেখানে থাকি না কেন আমরা সবাই বাংলাদেশি, মনে প্রাণে দেশকে অনেক ভালোবাসি। দেশের মানুষ সবাই ভালো থাকুক, সবার মাঝে যাতে নৈতিক মূল্যবোধটা জাগ্রত হয় আর স্বৈরাচারী মনোভাবটা যাতে সারা জীবনের জন্য বিলুপ্ত হয়ে যায়।